রাজধানীর উত্তরায় বিক্ষোভ সমাবেশ করবে আওয়ামী লীগ। এ বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী জয়দেব দাস।
একযোগে ঢাকার বিভিন্ন এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল।
আপনারা কি শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আছেন আমাদের সাথে? শেখ হাসিনার সাথে আছেন? আমার সাথে আছেন?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনার বাহিরে কোনো নির্বাচন হবে না, শেখ হাসিনার নির্দেশেই নির্বাচন হবে এমন দাবিতে রাজপথ সয়লাব হয়েছে। আওয়ামী লীগের লাখো কর্মী সমর্থকরা রাজপথে নেমেছেন। হাসিনা তোমার কিসের ভয়, আমরা আছি লোক ভাই, এমন স্লোগানে নতুন করে লক্ষ গেরিলা কর্মী নিয়ে খেল দেখালো আওয়ামী লীগ।
দেখতে পাচ্ছেন বাংলাদেশ ছাত্রলীগ আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন কেন্দ্রীয় ছাত্রলীগ সহ বাংলাদেশ ছাত্রলীগের সমস্ত সকল ইউনিটের নেতাকর্মীরা আজকে রাত প্রায় আড়াইটার উপরে বাজে, তিনটা বাজতে চললো, এই শাহবাগ চত্বরে এসে নেত্রীর যে কোনো প্রশ্নে নেত্রীর সাথে আমরা ঐক্যমত, বাংলাদেশ ছাত্রলীগ আমরা সবাই ঐক্যভাবে আছি। যে কোনো রাজপথে আমরা শেখ হাসিনার সাথে ছিলাম, শেখ হাসিনার সাথে আছি, থাকবে।
আমাদের এক দফা দাবি, শেখ হাসিনার বাইরে নির্বাচন হবে না, শেখ হাসিনার নেতৃত্বে নির্বাচন হবে, শেখ হাসিনা সরকারের মাধ্যমে নির্বাচন হবে ইনশাল্লাহ। আওয়ামী লীগের নেতৃবৃন্দ কোনো কিছুকেই ভয় পায় না।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনার বাহিরে কোনো নির্বাচন হবে না, শেখ হাসিনার নির্দেশেই নির্বাচন হবে এমন দাবিতে রাজপথ সয়লাব হয়েছে। আওয়ামী লীগের লাখো কর্মী সমর্থকরা রাজপথে নেমেছেন। হাসিনা তোমার কিসের ভয়, আমরা আছি লোক ভাই, এমন স্লোগানে নতুন করে লক্ষ গেরিলা কর্মী নিয়ে খেল দেখালো আওয়ামী লীগ। কথায় আছে, অন্যের জন্য খাল করলে নিজেই সেই খালে পড়তে হয়। এমন অবস্থা এখন অবৈধ ডক্টর ইউনূসের। এক সময় দখলদার ইউনূস নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগকে, এবার আন্তর্জাতিকভাবেও এক বার্তা এসেছে, কোনরূপ শর্ত ছাড়াই আওয়ামী লীগকে নিষিদ্ধ প্রত্যাহার করতে হবে। আর এতে বেশ নড়েচড়ে দখলদার ইউনূসের গদি। আবারও সর্বশক্তি নিয়েই মাঠে নেমে ইতিহাস গড়ল দেশে থাকা লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা।
বিক্ষোভে থাকা নেতাকর্মীদের দাবি, নির্বাচনের আগেই ফ্যাসিস্ট ইউনূসকে সরিয়ে শেখ হাসিনাকেই ক্ষমতায় বসার প্রত্যয় নিয়েছেন। শেখ হাসিনার মাধ্যমে নির্বাচনে দেখতে চায় দলটি। পাঁচই আগস্টের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করা হলেও ইউনূসের শাসনামলে সব কর্মকাণ্ডে দেশের সাধারণ জনতা বেশ উদ্বিগ্ন। তাই তারা আবারও আওয়ামী লীগের নেতৃত্বেই লক্ষ লক্ষ আওয়ামী কর্মীদের সঙ্গে মাঠে নেমেছেন। ইতিমধ্যেই আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেয়ার জন্য আন্তর্জাতিকভাবে বার্তা এসেছে ইউনূসের কাছে। তবে কি করবে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রশ্ন রাজনৈতিক মহলে।
সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান আবার ভীষণভাবে চমকে গেছেন যে তার মানে কি নির্বাচন আরেক দফা পেছাতে যাচ্ছে। এবার অবশ্য কোনো উচ্চকণ্ঠে শাসানি দিতে ওয়াকারুজ্জামান যমুনায় যাননি। এতদিনে তিনি পরিণত হয়েছেন, তিনি বুঝেছেন তিনি একজন মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কৌশলের কাছে একজন শিশু মাত্র, এবং তিনি বুঝেছেন বাংলাদেশের রাজনৈতিক পক্ষগুলো এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যেসব খেলা খেলছে সেখানে তার পক্ষে কোনো কল নেওয়া, মানে তার পক্ষে তার কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া বা কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে বিশেষ জোর প্রয়োগে কোনো ফল আসবে না। দেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান তিনজন মিলে শনিবার রাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক জরুরি বৈঠক করতে উপস্থিত হয়েছিলেন যমুনায়। এরকম কোন শীর্ষ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে এ বিষয়ে আগে কোনো খবর পাওয়া না গেলেও the business standard এই বৈঠকের কিছুক্ষণ আগেই সে খবর দেয় যে যমুনার দিকে রওনা হয়েছেন এই তিন বাহিনী প্রধান। জেনারেল ওয়াকারুজ্জামান খুবই গুরুতর গুরুত্বপূর্ণ দিনগুলোতে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর আরো দুই বাহিনীর প্রধানকে নিয়ে, যারা দুজনেই তার কোর্সমেটও বটে, মানে তিন বাহিনী প্রধান একসঙ্গে মুভ করেন। পাঁচই আগস্টের দিনটি থেকে মনে করুন, মানে এর আগে নানা সময়ে বাংলাদেশে সামরিক প্রশাসকরা প্রধান, সেনাবাহিনী প্রধান এসে ক্ষমতা গ্রহণ করেছেন, জাতির জানমালের দায়িত্ব নিয়েছেন বটে, কিন্তু পাঁচই আগস্ট সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সংবাদ মাধ্যমের সামনে যখন উপস্থিত হলেন, এর আগে থেকেই টেলিভিশনে স্ক্রল যাচ্ছিল যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে এসে কিছু বলবেন, তখনও কিন্তু বলা হয়নি যে তিন বাহিনী প্রধান একসঙ্গে আসবেন। কিন্তু মনে করে দেখুন, সেনাবাহিনী প্রধান যখন আমাদের উদ্দেশ্যে কথা বলতে, মানে তিনি যে আমাদের জানমালের দায়িত্ব নিচ্ছেন এটা জানাতে টেলিভিশন ক্যামেরার সামনে উপস্থিত হলেন, তখন তার দু কাঁধে দুই বাহিনী প্রধানকে নিয়ে তিনি হাজির হলেন। এরকম গুরুতর সব দিনে সেনাবাহিনী প্রধান ওই দুই বাহিনী প্রধানকেও সাথে নিয়ে মুভ করেন। এবং আপনারা মনে করে দেখেন এর আগে কবে যমুনায় দুই বাহিনী প্রধান সহ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান উপস্থিত হয়েছিলেন, সেটা উপস্থিত হয়েছিলেন গত মে মাসে। এবং মে মাসে কখন গিয়েছিলেন? যখন সেনাপ্রধান আরো দুই বাহিনী প্রধানকে নিয়ে শক্ত গলায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে এসেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে তারা আর তাদের বাহিনীকে মোতায়েন রাখতে পারবেন না, মানে সেনাবাহিনী আর ডিউটি দিতে পারবে না, পুলিশ হিসেবে আইন শৃঙ্খলা রক্ষা যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনীর দলগুলো যে কাজ করছে এ কাজ আর তিনি তার বাহিনী দিয়ে করাতে রাজি নন, সময় পেরিয়ে যাবে ডিসেম্বরে যদি নির্বাচন না হয়। কিন্তু এরপরে কি হলো মনে করে দেখুন, তেইশে মে চব্বিশে মের দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস নাটক শুরু করলেন যে এমন যদি হয় বিএনপিও এক্ষুনি নির্বাচন চাইছে, মানে ডিসেম্বরেই নির্বাচন চাইছে, সেনাপ্রধানও এসে ভয় দেখাচ্ছেন যে ডিসেম্বরে নির্বাচন না হলে তিনি আর দায়িত্ব নিতে পারবেন না, তিনি সেনাবাহিনীর ব্যারাকে ফিরিয়ে নেবেন, এমন যদি হয় তাহলে তিনি আর দায়িত্বে থাকবেন না। আর সাথে সাথে সকল রাজনৈতিক দল, বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি, বাংলাদেশের বড় বড় সম্পাদক মাহফুজ আনাম, সবাই মিলে না না ডক্টর ইউনূস আপনি যাবেন না, এসব লেখা তো লিখতেই থাকলেন। রাজনৈতিক দলগুলো মানে তাকে এক সর্বদলীয় সভা থেকে হাতে পায়ে ধরে যে না হুজুর আপনিই থাকুন, আপনিই পারেন বাংলাদেশকে ত্রাণ করতে। এবং তারপর ডক্টর ইউনূস জুন মাসে লন্ডনে গিয়ে আরো দুটো মাস পিছিয়ে এলেন নির্বাচন। সেনাবাহিনীর মুখে, সেনাপ্রধানের মুখে একদম কুলুপ পড়ে গেল, কারণ বিএনপি রাজি, জামায়াতে ইসলামী রাজি, এনসিপি রাজি, মানে বিএনপি যারা সবচেয়ে উচ্চকণ্ঠ, তারেক রহমান যিনি।